জনপ্রিয় অভিনেতা পার্থ সারথি দেবের চলে যাওয়াকে মেনে নিতে পারছে না গোটা টলিউড। গোটা টলিপাড়ায় শোকের ছায়া। একের পর এক তারকারা সামাজিক মাধ্যমে শোক জ্ঞাপন করছেন, স্মৃতিচারণ করছেন অভিনেতা পার্থ সারথি দেবের।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
প্রয়াত অভিনেতা পার্থ সারথি দেবের মৃত্যুকালে বয়স হয়েছিল 68 বছর। অভিনেতা 9 ফেব্রুয়ারি থেকে হাসপাতালে ভর্তি ছিলেন। এক মাসেরও বেশি সময় ধরে চিকিৎসা চলছিল তার হাসপাতালে। অবশেষে 22শে মার্চ 11টা 50 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা টলিপাড়া। শান্তিলাল মুখোপাধ্যায় জানান, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি প্রখ্যাত অভিনেতা এবং আমাদের ফোরামের অন্যতম সহ সভাপতি পার্থ সারথি দেব 22শে মার্চ রাত 11টা 50 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার অকাল প্রয়াণে ফোরাম গভীর শোক জ্ঞাপন করছে। জনপ্রিয় অভিনেতা জয়জিৎ মুখোপাধ্যায় সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, চলে গেলেন একজন অসাধারণ অভিনেতা পার্থ সারথি দেব। থাক, আজ আর আমাদের সেসব দিনের কথা বলবো না কংগ্রেট। জনপ্রিয় অভিনেত্রী rupanjana mitra পার্থ সারথি দেবের চলে যাওয়াকে তিনিও যেন মেনে নিতে পারছেন না। দীর্ঘ পোস্ট করেছেন সামাজিক মাধ্যমের পাতায়। অভিনেতার স্মৃতিচারণ করে অভিনেত্রী রূপাঞ্জনা লিখেছেন, পার্পল স্টুডিওতে তোমার এক ছবির কাজ চলছিল আর আমাদের অনুরাগের ছোঁয়ার শুটও চলছিল। তুমি নিজে এসে দেখা করে গেলে। কয়েকজন তোমার চেনা শিল্পী আছে জেনে তুমি তোমার শট দিয়ে আমাদের সিন দেখতে এসেছিলে। এই তো গেল মাসের কথা, কোর্ট সিন চলছিল আমাদের। রূপাঞ্জনা আরও লেখেন, জানতাম না ওটাই আমাদের শেষ দেখা। ইন্ডাস্ট্রিতে কিছু সিনিয়র শিল্পীদের মধ্যে তুমি সেই একজন যে আমাদের মতো নতুন শিল্পীদের বুলি হওয়া থেকে বাঁচাতে সেই সময় স্নেহ এবং সাহায্যের হাত সব সময় বাড়িয়ে দিতে, তাই আমরাও তোমাকে সম্মানের স্থানেই রেখেছিলাম এবং রাখব। তুমিও টাটা বলতে কাজ সেরে বাড়ি ফেরার সময় তোমাকেও টাটা বলছি আজ। Have a safe journey, good bye Partha Sarathi Deb. জনপ্রিয় অভিনেত্রী rituparna sengupta পার্থ সারথি দেবের সঙ্গে তিনিও কাজ করেছেন। অভিনেত্রী সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন পার্থ সারথি দেবের এই ছবিটি। তার সঙ্গে অভিনেত্রী উল্লেখ করেছেন, প্রচুর ছবিতে একসঙ্গে কাজ করেছেন তিনি। দুটি ছবির কথাও উল্লেখ করেছেন তিনি তার লেখায়, বিদ্রোহিনী আর আমার লবঙ্গলতা। অভিনেত্রী জানিয়েছেন তিনি খুব দুঃখ পেয়েছেন এই খবর শোনা মাত্রই। অভিনেতার আত্মার শান্তিও কামনা করেছেন rituparna sengupta. চলে গেলেন জনপ্রিয় বর্ষিয়ান অভিনেতা পার্থ সারথি দেব। থেকে গেল তার কাজ, তার স্মৃতি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।